আপনি স্ট্র্যাটেজিক বা কৌশলগত কারণে আপনি আসলে ক্যামেরায় আসতে চান না ভিডিও আপনাকে দেখা যাচ্ছে না যার কারণে এই কেন আসতে চাচ্ছেন না সেই প্রসঙ্গটি আমি পুনরাবৃত্তি না করি আপনি কেমন আছেন কোথায় আছেন বলবেন আমি ভালো আছি ভালো আছি আমার নিরাপত্তার সাথে কোথায় আছি এটা তো কাউকে বলিনি আলাদাভাবে এখন বলার কোনো প্রশ্ন আসেনি বাট আমি ঠিক আছি আচ্ছা যাক এতটুকুই বলতে পারি একটা গুজব মাঝখানে শুনেছিলাম যে আপনাকে গ্রেফতার করা হয়েছে পরে দেখা গেছে আসলে হয় নাই আপনি গোয়েন্দা পুলিশের সহায়তায় সীমান্ত পাড়ি দেবার চেষ্টা করছেন এরকম খবরও এসেছে এই বিষয়গুলোকে একটু স্পষ্ট করবেন সেই সাথে আরেকটু একটু বড়ই হয়ে যাবে হয়তো প্রশ্নটা আওয়ামী লীগের অনেক নেতারা দেশের বাইরে চলে গেছেন অনেকে দেশে আছেন গ্রেপ্তার হয়েছেন মামলা হামলা হচ্ছে তাদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধেই এবং আমার একটা অনুষ্ঠানে ভারতের প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিনী তিনি বলেছেন আওয়ামী লীগ নেতাদেরকে সীমান্ত পার করাতে সরকারের ভেতরের বা সরকার সমর্থক অনেকেই মোটা উৎকোচের বিনিময় তাদেরকে সীমান্ত পার করিয়ে দেবার জন্য তদবির করছেন ভারতের লোকদের সাথেই আমার এই অনুষ্ঠানে আমি ব্রিগেডিয়ার সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তাকেই জিজ্ঞাসা করেছিলাম সেনানিবাসের ছয়শো ছাব্বিশ জন প্রসঙ্গে তিনি আমাকে বলেছেন যে তাকে বা তার কাছে দুজনকে হস্তান্তর করা হয়েছে কারা নাম জানতে চাইলে তিনি বলেছেন আনিসুল হক সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান এই দুজনকে মানে তারপরেই আলোচনায় আসছে যে আসলে যেভাবে তারা পালিয়ে যাচ্ছিলেন সেই বিষয়টি খুব সেটি আসলে খুব সঠিক একটা চিত্র ছিল একটা সাজানো ব্যাপার ছিল কিন্তু আমি যেটি আসলে আপনার কাছে প্রশ্ন করতে চাই এই যে কাউকে ধরা হচ্ছে কাউকে ছাড়া হচ্ছে জুনায়দ আহমেদ পলক আর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তাদেরকে একসাথে বিমানবন্দরে তাদেরকে আটক করা হলো একজন চলে গেলেন বেলজিয়ামে আর পলক রয়ে গেলেন গ্রেপ্তার হয়ে কারাগারে রিম্যান্ডিও আছেন তিনি গেছেন মানে একটা পিক অ্যান্ড চুজ হচ্ছে গৌতম লাহিরি যেমনটি বলেছেন মোটা উৎকোচ এরকম কি আসলেই কোনো বিষয় আছে আপনার জানা মতে কোনো লেনদেন বা কোনো ডিলিং কি করতে হচ্ছে নিজেদের নিজেদের নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে ধন্যবাদ আপনি যতগুলি প্রশ্ন করেছেন এগুলো সবগুলির উত্তর আমার কাছে জানা নাই যেগুলো আমি জানি সেগুলো উত্তর আপনাকে আমি দিচ্ছি প্রথম আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন আমার ব্যাপারে একটি হচ্ছে যে আমাকে গ্রেফতার করা হয়েছিল এবং আপনি যেটি বলেছেন যে একটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারপরে আমি সেখান থেকে বের হয়ে এসেছি এই দুটোই ডাহা মিথ্যা কথা এবং পুরোপুরি গুজব একেবারেই ডাহামি থা কথা এগুলো এগুলোর কোনো ভিত্তি নাই আর তারপরে আপনি যেটা বলছেন অন্যান্য ব্যাপারে আসলে আমি বলতে পারব না কারণ আমার নলেজ এটা নাই যেটা আমি জানি না সেটা তো আমি বলার কোনো সুযোগ নেই তবে একটি তথ্য আপনাকে আমি দিতে পারি যেটা আপনি বললেন যে ডক্টর হাসান মাহমুদ বিমানবন্দর থেকে উনি আটক হয়েছিলেন সেটি সম্ভবত সত্যি নয় উনি কখনোই বিমানবন্দর থেকে আটক হন নাই যে কথাটি বের হয়েছিল যে উনি বিমানবন্দর গিয়েছিলেন পলক এবং জানা নাই তাহলে কেন হচ্ছে কি আপনি বুঝতে পারছেন যে কেউ চলে যাচ্ছেন কেউ আটক হয়ে যাচ্ছেন আমার কাছে কোন তথ্য নাই কিন্তু আমি যেটা ধারণা করতে পারি যে এরকম একটা কমপ্লেক্স সিচুয়েশন এরকম একটা অস্বাভাবিক বাস্তবতায় যেখানে জঙ্গিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জনের বাসা আক্রমণ করা হচ্ছে অফিসে আক্রমণ করা হচ্ছে লুটতারাজ করা হচ্ছে মব কিলিং করা হচ্ছে এরকম একটা বাস্তবতায় কঠিন রিয়ালিটিতে আপনি কিভাবেই হিসাব মিলাবেন হ্যাঁ কে কোথায় কিভাবে নিজেকে সিকিউর করতে পেরেছে কে এবং রাষ্ট্রপতির কাছে হস্তান্তর করবেন আর যেই প্রশ্নটি করতে চাই তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন যদিও এটি খুব বেশি পরবর্তীতে মানে সাইন করা বা না করার মধ্যে এই বর্তমান বাস্তবতায় সেটি আর খুব গুরুত্বপূর্ণ না হলেও এটি একটা অনেক বড় আলোচনা তুলেছিল আপনি রাষ্ট্রপতি প্রায় অপসারণ হইই যাচ্ছিলেন এই বিতর্কের সূত্র ধরে তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেখুন বারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বমুলও কোন না উনি কিন্তু এবার প্রধানমন্ত্রী হতে চাননি উনি কিন্তু গতবাড়ি সর্বশেষ উনার টেনিয়ার ঠিক থাকার কথা ছিল যেটা উনি বারবার বলেছিলেন কিন্তু উনি শেষের দিকে সেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি নির্বাচন করবেন এবং আওয়ামী লীগের বিজয় হলে উনি প্রধানমন্ত্রী হবেন এর কারণ হচ্ছে আপনারা জানেন যে গত টার্মে যেটা হয়েছে কোভিড আসলো কোভিড আসার পরে আপনারা একটা লম্বা সময় ধরে আমাদের যে উন্নয়নের যে কর্মসূচীগুলো এগুলো কিন্তু ধারাবাহিকতা রক্ষা করা গেল না একটা ইমার্জেন্সি সিচুয়েশন আমরা ডিল করলাম কোভিড শেষ হতে না হতেই আসলো যুদ্ধ ইউক্রেন রাশিয়া যুদ্ধ গোটা বিশ্বের এনার্জি মার্কেট ডালমাটাল হয়ে গেল এবং পুরো পৃথিবী জুড়ে বাজারের বাজারের উপর যে একটা প্রভাব পড়া ইনফ্লেশন বেড়ে যা তো উনি ফিল করছিলেন যতটুকু আমি জানি যে ওনার আগের যে টার্ম সেই টার্মে উনি 3 বছর থেকে 3.5 বছর উনি লুজ করেছেন হারিয়েছেন হারিয়েছেন কতগুলি স্বপ্ন ছিল কতগুলি ইচ্ছা ছিল যেমন ধরেন উনি চেয়েছিলেন যে বাংলাদেশে একটি মানুষও গৃহহীন থাকবে না প্রত্যেকটি মানুষকে যাতে গৃহনের ব্যবস্থা করা যায় এরকম আরো কতগুলি টার্গেট উনি সেট করেছিলেন দারিদ্র বিমোচনের ক্ষেত্রে ওনার কিছু টার্গেট ছিল তো ওনার প্ল্যান ছিল টার্গেটগুলি যদি শেষ করা যায় উনি যদি লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারেন উনি রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাবেন এটা ওনার প্ল্যান ছিল এবং রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরে ওনার ইচ্ছা ছিল উনি টুঙ্গি বাড়ায় চলে যাবেন ওখানে থাকবেন এটা কিন্তু ওনার আগে থেকে ঘোষণা দেয়া এবং ওনার বিভিন্ন সময় প্রাইভেটলি উনি ডিসকাস করতে এগুলো বলতেন যেহেতু আপনার কোভিডের কারণে কোভিড নাইন্টিন এবং তারপরে মানে আমরা ডিল করতে করতে সময় পার মানে যে লক্ষ্যমাত্রা আগে যেটা ছিল সেগুলো তো আর উনি পূরণ করতে পারেননি এই জন্য উনি এই টার্মে এসে আবার প্রধানমন্ত্রী হলেন এবং উনি ছিলেন ওগুলোকে ওই লক্ষ্যমাত্রাগুলো অর্জন করতে সে কারণে আপনি দেখেছেন উনি গৃহায়নের যে প্রকল্পগুলি নিয়েছিলেন এবং আরো আরো বেশ কিছু বিষয় ছিল যেগুলো কিন্তু উনি সত্যিকার অর্থে করতে দিয়েছিলেন তো এটা আমি এই কারণে বললাম কারণ উনার সবসময় ইচ্ছা ছিল রাজনীতি থেকে উনি রিটায়ারমেন্টে চলে যাবেন এবং যাওয়ার পরে উনি টুগি করা যাবেন তো যাই হোক তো এখন এই এই যে আপনার হলো কোটা আন্দোলন এবং সেখান থেকে বিভিন্ন ধরনের কমপ্লেক্স রিয়ালিটি তৈরি হলো তো সেই তখন এই তারিখের যে যে সিচুয়েশনটা যেটা আমি আরেকটা ইন্টারভিউতে বলেছিলাম যে তখন উনি বেশ কয়েকবার ভাবে বলেছিলেন যে মানে উনার মনে উনার মধ্যেও তো একটা ইয়ে কাজ করছিল যে আমি এত কিছু করলাম এই দেশের জন্য এত ডেভেলপমেন্ট করলাম দারিদ্র দারিদ্রের হার চল্লিশ থেকে আমি বিশে নিয়ে আসলাম আমি লিট্রেসির হার বাড়ালাম কি করেন নাই উনি বাংলাদেশের জন্য আমাদের রাস্তাঘাটে যে ডেভেলপমেন্ট যে উন্নয়ন এবং মানুষের মানে একটা স্বল্পোন্নত দেশকে উন্নয়নশীল দেশে উনি নিয়ে গেলেন এবং ইউনাইটেড নেশনসের তিনটা ক্রাইটেরিয়া পূর্ণ করে তো এই এত কিছু করার পরে উনার মনের মধ্যে সে দুঃখবোধ কাজ করছিল যে আজকে এসে একটা অংশ দেশের একটা অংশ বলছে যে উনি ওনার কি যে তারা যে যেভাবে

আমি আমি আসি অনেকগুলো আলাপ হচ্ছিল তখন যার মধ্যে একটি আলাপ ছিল যে হ্যাঁ পাঁচ তারিখে ওরাই যে তাদের যে প্রোগ্রামটি দিয়েছে সেদিন যদি গোটা ঢাকা শহরকে আপনার নিরবিচ্ছিন্ন একটা ডিফেন্স সিস্টার মধ্যে রেখে এটাকে করা যায় পরবর্তীতে হয়তো উনি নির্বাচনে ঘোষণা দিবেন বা উনি চলে যাবেন ওরকমও অনেক কিছু আলাপ আলাপ করা হয়েছিল কিন্তু তো যাই হোক তারপরে পাঁচ তারিখে যেটি হয়েছিল পাঁচ তারিখে তো না অনেকে যে বলে যে পাঁচ তারিখ উনি নাকি জিদ করছিলেন ক্ষমতার সাথে যাচ্ছিলেন এটা ডাহা মিথ্যা কথা তাহা মিথ্যা কথা এটা আমি যে কোনো সিচুয়েশনে বলতে বলতে পারবো এই কারণে কারণ আমি চার তার ক্ষমতায় থাকার ইচ্ছে ছিল না মানে উনি খুব খুবই হার্ড ছিলেন আর কি সত্যি কথা বলতে যাই হোক তো পাঁচ তারিখের যেটা আমি জানি উনি যেহেতু নিজে প্রপোজ করলেন উনি থাকবেন না উনি চলে যাবেন এবং উনি মূলত যেটা করতে চেয়েছিলেন উনি বঙ্গভবনে যেতে চেয়েছিলেন গণভবন থেকে পদত্যাগপত্র লিখে সেটা সাইন করে এবং সেই পদত্যাগপত্র জমা দিতে কিন্তু সত্যি কথা বলতে যে সেই যে পদত্যাগপত্রটা সেইটা কিন্তু আর রাষ্ট্রপতির কাছে নিয়ে যে জমা দেওয়া হয়নি সাইন করা হয়েছে অফিসিয়ালি সাইন করা হয়েছে কি হয়নি এটা কিন্তু আর ম্যাটার করে না যদি ধরেন সাইন করা নাও হয় আপনি বা হয় পদত্যাগ পত্রটা কিন্তু ফিজিক্যালি থাকতে হবে এবং সেই পদত্যাগ পত্রটা হ্যান্ড ওভার হতে হবে রাষ্ট্রপতির কাছে আপনি যদি অফিসিয়াল জায়গা থেকে চিন্তা করেন যেহেতু এটা করা যায়নি তার আগেই উনাকে অনেকটা ফোর্স করে জোর করেই ওখান থেকে ফিজিক্যালি রিমুভ করার জন্য তার হেলিকপ্টার উঠিয়েছে বাধ্য করেছে এবং দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে যে কারণে ওই কাজ ওই ফর্মালিটিসটা কিন্তু আর করা যায়নি এবং আজকে আপনাকে আর একটা তথ্য দিই আমি ইন্টারেস্টিং তথ্য সেটা হচ্ছে যে তিন দিন পরে পাঁচ তারিখের পরে ছয় সাত আট আট তারিখে সম্ভবত শপথ নেওয়ার যে বিষয়টি হলো তিন দিন পরে যখন প্রফেসর নেতৃত্বে সরকারের শপথ নেওয়ার বিষয়টি হলো তখন কিন্তু এই পদে পত্র খোঁজা হয়েছিল কিন্তু পদের পত্র কেউ কিন্তু খুঁজে পাইনি যাই হোক সেটা অন্য অন্য ডিসকাশন বা সেটি আসলে রাষ্ট্রপতির হাতে পৌঁছায়নি কারণ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো হ্যাঁ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো যেটা এটা হলো না কিন্তু ক্ষমতা উনি ছেড়ে দিতে চেয়েছিলেন উনি হয়তো যেটা চেয়েছিলেন যে উনি বঙ্গভবনে যাবেন পত্র হস্তান্তর করবেন

যে শুভেচ্ছা যেটি লেখা ছিল আপনি খেয়াল করে দেখবেন প্রধানমন্ত্রীর কথাটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে লেখা ছিল আপনি দেখবেন যে গত চার বছর বা এই মুহূর্ত পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট কে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু বাইডেন রাইট ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ওকে যতবার বলা হয় অ্যাড্রেস করা হয় প্রেসিডেন্ট ট্রাম্প হিসেবে অ্যাড্রেস করা হয় করা হয় না ওয়ান্স আপনি প্রেসিডেন্ট আপনাকে কিন্তু বলা যেতে পারে প্রেসিডেন্ট এটা কিন্তু সাবেক বলাটা নেসেসারি না এবং এটা কিন্তু একটা ফিগার অফ স্পিচ হ্যাঁ একজনের পরিচয়ের সাথে সেই জিনিসটা রিফ্লেক্ট করানোর জন্য কিন্তু কোথাও কি এক্সপ্লিসিভলি দাবি করা হয়েছে ওভাবে যে এখনো ফর্মালি বা কনস্টিটিউশন উনি প্রধানমন্ত্রী কিন্তু জিনিসটা হচ্ছে আপনি যদি আসলেই কনস্টিটিউশন অনুযায়ী দেখেন তাহলে কিন্তু কথাটা সত্যি উনি কিন্তু এখন এখনো আসলেই প্রধানমন্ত্রী কারণ ওনার পদত্যাগটা তো হয় হয়নি এটা একটা দ্বিতীয় জিনিস আপনি যেটা সাথে যেটা মেলাচ্ছেন উনি যদি ক্ষমতা ছেড়ে দিতেই চান তাহলে এখন কেন অ্যাক্টিভ হচ্ছেন এটা বলছেন না আজকে বাংলাদেশটা কোথায় চলে গেছে আজকে দেশের অবস্থাটা কি কাজে এই মুহূর্তে তো উনি রিটায়ারমেন্টে যাওয়ার প্রশ্ন আসে না উনি রিটায়ারমেন্টে যেতে চেয়েছিলেন একটা শান্তিপূর্ণ ট্রানজিশনের মধ্য দিয়ে সেই ট্রানজিশনটা তো হয়নি বরং আজকে বাংলাদেশের কি অবস্থা আপনি যে সেক্টরে কাজ করেন আপনি সাংবাদিক কত সাংবাদিকের উপরে যে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকানো হয়েছে কত সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কত সাংবাদিকদেরকে আক্রমণ করে হত্যা করা হয়েছে কত সাংবাদিকদেরকে আপনার বিভিন্ন যে মিডিয়া হাউসগুলো দখল করা হয়েছে আর পলিটিশিয়ানদের কথা বাদ দিলাম আজকে শাহরিয়ার কবিরের মতো একটা মানুষ জাস্টিস শামসুদ্দিন চৌধুরী জাস্টিসিকের মতো একটা মানুষ তাদেরকে জেলে নিয়ে যে ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে কি অন্যায় করেছে তারা এরা কি খুনি এরা কি ধর্ষক আপনার ইকবালের মতো একটা মানুষ তার বিরুদ্ধে আপনার তারা মামলা দিয়েছে কি মানবাধিকার বিরোধী মামলা এবার তো এই যে যে ঘটনাগুলি ঘটছে এই বাস্তবতায় কি উনি উনার দায়িত্ব এড়াতে পারবেন এটা তো পারবেন না যে কারণে উনি এই ফাইটটা করছেন কাজে আজকে বাংলাদেশটা যেভাবে নরকে পরিণত করা হয়েছে পুরো দেশটাকে আপনি দেখেন জঙ্গিবাদের উত্থান আজকে আইন শৃঙ্খলা বলে কিছু নাই কোথাও আইন শৃঙ্খলা কিছু আছে মানুষ তো আনসেফ ফিল করে সব জায়গায় চারিদিকে জঙ্গিদের আসফল যত বড় বড় ক্রিমিনাল যত বড় বড় ক্রিমিনাল এদের সবাই ছেড়ে দিয়েছে যত বড় বড় জঙ্গি সব ছেড়ে দিয়েছে আর যত আপনার রাজনীতিবিদ সাংবাদিক শিক্ষক গবেষক শিল্প সাহিত্যের সাথে সম্পৃক্ত যারা তাদেরকে জেলে ঢুকে রেখে দিয়েছে এই তো বাংলাদেশে আজকে বাস্তবতা তারা করাপশন নিয়ে এত কথা বলে অথচ তারা এবং ব্যয় বাড়ালো আপনি আমাকে বলেন আজকে শেয়ার মার্কেটে কেন হাজার হাজার কোটি টাকা মূলধন চলে যাচ্ছে এই প্রশ্ন কি করবেন গত পাঁচ মাসে কি বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়নি আপনি একটু গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টেগ্রিটির রিপোর্ট একটু দেখেন তারা তো যে রেকর্ড করে সেখানে কি পাচার হয়নি আপনি বলে দিচ্ছেন পনেরো বছর এত অর্থ পাচার হচ্ছে মিথ্যা বিভিন্ন কথা বলে দিচ্ছেন মিসকোড করছেন জিএফআই রিপোর্টকে তারা যে সম্ভব অ্যামাউন্টের কথা বলছে সেটাকে আপনি বলে দিচ্ছেন এক্স্যাক্ট অ্যামাউন্ট

না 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 যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে টাকা পাচার সংক্রান্ত বিভিন্ন যে বিষয়গুলি আর যারা ধরেন অলিক বায়বীয় বিভিন্ন দাবি করত তাদেরকে বলা হতো ঠিক আছে দেন আপনি যে জিনিসগুলো এক্সিস্ট করে না সেটা যখন আপনি দাবি করবেন তখন তো আপনাকে আমি বলবো ঠিক আছে আপনি তথ্য দেন আমি অ্যাকশন নিচ্ছি সেই ক্ষেত্রে সেই প্রসঙ্গে বলা হয়েছিল তথ্য দেন এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি দেখেন এই যে বলে তারা কত টাকা পাচার হয়েছে এরকম তথ্য কি আপনাদের কাছেও ছিল আওয়ামী লীগের আমলে ধরুন পনেরো বছর আমার কাছে নাই আমার কাছে নাই এই মুহূর্তে কিন্তু আমার কথা হচ্ছে যে টাকা পাচার তো বাংলাদেশের সাধারণ মানুষও করে আপনিও টাকা পাচার কোনো না কোনো ভাবে করেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যখন বিদেশে বিভিন্ন সময় যে আমাদের যে আছে তার বাইরে দুই টাকা এইসব করেন না আমাকে দশ হাজারের বেশি সবাই নাই এটা বলে আমাকে লাভ নাই মানুষের যারা এত টাকা দরকার নাই তো আপনি দশ হাজারের উপরে যদি বিশ হাজার নেন ওইটা ওই এক্সট্রা দশ হাজারটা পাচার এটা বলে লাভ নাই বাংলাদেশে সবাই যদি আপনি বলেন টাকা পাচারের অংশীদার এটা বলে লাভ নাই যে আমি খুবই শুদ্ধ বাকি সবাই খারাপ কাজের জিনিসটা হচ্ছে কি ধরেন যারা বাচ্চাদের পড়ায় তারা কি টাকা পাচার করে না বাংলাদেশে তো আপনি প্রত্যেকটা মানুষ আপনি আত্মীয় স্বজন বন্ধু সবাই সবার ঘরে ঘরে তো বাচ্চাদের পড়াচ্ছে করতেছে না টাকা পাচার যারা ধরেন কোন না কোনো ভাবে কিছু প্রপার্টি কেনে টাকা পাচার করছে না যারা এই যে রাস্তায় নেমে উৎসব করেছে আপনার পাঁচ তারিখে গুলশান বর্ণীর বাড়িধারা এলাকায় এদের সবাইকে আপনি খোঁজছেন আপনি কোনো না কোনো অঙ্কের টাকা পাচারের কাহিনী পাবেন কাজে টাকা পাচারের যে বিষয়টা এটাকে এমন ভাবে

আমেরিকা যে পাচার করার বিষয়টি বা মোটা বড় বড় অঙ্কের টাকা পাচার এগুলো আসলে সত্যি না আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টাকা পাচারটা এত ওয়াইড স্প্রেড গোটা জুড়ে যেভাবে হয় সব দেশে কিন্তু টাকা পাচার হয়